প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো টু ফোল্ড এবং থ্রি ফোল্ডের মধ্যে কিছু রিজনেবল ছাতা, যে ছাতাগুলো আপনি খুব অল্প দামে পারচেস করতে পারবেন। এবং এই দুই হাজার চব্বিশ সালে যেই ছাতাগুলোর দাম বাড়েনি, কেন বাড়েনি আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে ছাতাগুলো জানেন আপনারা প্রত্যেকেই যে ছাতা হচ্ছে একটা ইম্পোর্টেড আইটেম, আর এই ইম্পোর্টেড আইটেম যেই ছাতাগুলো বাজারে শর্ট হয়ে যায় সেইগুলোর দাম কিন্তু ইম্পোর্টাররা অথবা বাজারে চাহিদা বেশি থাকার কারণে, পণ্যের মজুদ কম থাকার কারণে দাম একটু বেড়ে যায়। আর যেই ছাতাগুলো বা পণ্যের দেখা যাচ্ছে সংকট হয় না, আমদানি এবং পণ্যের অ্যাভেলেবল থাকে মার্কেটে, সেই ছাতাগুলো কিন্তু দাম বাড়ে না। তো যেই ছাতাগুলো এই বছর দাম বাড়েনি সেই রকমের রিজনেবল দশটি ছাতা কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওটিতে আমরা দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা কথা না বাড়িয়ে কোন দশটি ছাতা রিজনেবল প্রাইজে, মানে দুইশো টাকা থেকে দুইশো টাকা থেকে দুইশো পঞ্চাশ ষাট সত্তর টাকার মধ্যে আপনারা টু ফোল্ড এবং থ্রি ফোল্ডের যে ছাতাগুলো পারচেস করতে পারবেন পাইকারি অথবা খুচরায়, আমরা সেই ছাতাগুলো আপনাদেরকে একে একে দেখিয়ে দিই। প্রথমেই আপনারা আমার হাতে যে ছাতাটি দেখতে পাচ্ছেন এইটাকে আমরা বলি হচ্ছে ব্যাগ ছাতা। এই ছাতাটি হচ্ছে এই রকমের এক ডজনের বান্ডিল থাকে, এক ডজনের মধ্যে এরকম পাঁচটি থেকে আটটি পর্যন্ত কালার থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা রেড কালার, এই যে গ্রিন কালার, ব্লু কালার, আকাশি কালার, এই যে পিঙ্ক কালার, এই রকমের সাতটি থেকে আটটি কালার থাকে। এবং ছাতাটি ব্যাগের মধ্যে থাকে এইরকম, ব্যাগ থেকে খুললে ছাতাটি এইরকমের বিগ সাইজ একটা ছাতা হয়ে যায়। প্রাইসটা খুবই রিজনেবল, প্রথমে সিজনেও যে প্রাইস ছিল এখন আমাদের সেই প্রাইসই আছে। এইটার প্রাইস মাত্র দুইশত টাকা। অর্থাৎ এই ছাতাটি কিনে আপনি যদি বিক্রি করেন অথবা মজুত করেন, এই ছাতাটির দাম কিন্তু আর কমবে না। আপনাদের যাদের পাইকারি প্রয়োজন পাইকারি সংগ্রহ করতে পারবেন, খুচরা প্রয়োজন খুচরা সংগ্রহ করতে পারবেন। এটার নাম হচ্ছে ব্যাগ ছাতা, কোড নাম্বার হচ্ছে তিনশো এক। যারা আমাদের কাছ থেকে খুচরা অথবা পাইকারি ছাতা কিনতে আসবেন অবশ্যই আপনারা কোড নাম্বারগুলো নোট করে নিয়ে আসবেন। আমি আবারও বলে দিচ্ছি, এটার নাম হচ্ছে তিন ভাঁজ ব্যাগ ছাতা, কোড নাম্বার হচ্ছে তিনশো এক। এইটার পাইকারি দাম হচ্ছে দুইশো টাকা। আর যারা খুচরা নেবেন, আপনারা যদি এক হাজার টাকার উপরে ছাতা কেনেন তাহলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে খুচরার জন্য। আর যদি এক হাজার টাকার নিচে কিনেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ বাড়তি দিতে হবে। এটা হচ্ছে খুচরার জন্য। তো আপনি যদি শুধু একটা ছাতা কিনেন আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো চল্লিশ টাকায়। আর আপনি যদি এই ছাতাটা পাঁচটার উপরে কিনেন, এক হাজার টাকার উপরে কিনেন, তাহলে কিন্তু এই ছাতাটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন দুইশো বিশ টাকায়। আর যারা পাইকারি কিনবেন পাইকারি দাম হচ্ছে দুইশো টাকা। এইবারে দুই নম্বরে আপনাদেরকে আমরা যে ছাতাটি দেখাচ্ছি এটা হচ্ছে একটা টু ফোল্ড ছাতা। টু ফোল্ড হচ্ছে এটা হলো ফারুকের চেরি ছাতা। এ দেখেন এক ডজনের এরকম ইনটেক কার্টুন থাকবে, এরকম ইনটেক কার্টুন থাকবে। মাস্টার কার্টুন হয় হচ্ছে পাঁচ ডজনের, অর্থাৎ ষাট পিসের মাস্টার কার্টুন হয়। এক ডজন এরকম ইনটেক কার্টুন থাকবে। এ দেখেন কালার আছে কয়টি, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ দেখেন এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, এখানে গ্রিন কালার, এখানে পিঙ্ক কালার, এখানে রেড কালার এবং এটা হচ্ছে আপনার গ্রে কালার। এরকমের এরকমের চারটি পাঁচটি কালার হবে। আমি একটি ছাতা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে কম দামের মধ্যে, এটা হচ্ছে ফারুকের চেরি ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে দুইশো এক আর এটার দাম হবে মাত্র দুইশো টাকা। Two fold Faruk cherry print, code number দুইশো এক, এইটার পাইকারি দাম হচ্ছে মাত্র দুইশো টাকা। এরপরে আপনাদেরকে আমরা যে ছাতাটি দেখাচ্ছি সেটি হচ্ছে দুই ভাঁজ ফুজি কালার ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে দুইশো তিন। এই যে কাছে এসে দেখবেন যে এই রকমের ছাতাটি হচ্ছে এরকমের আপনার কয়েকটি কালার হবে, যেমন হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, তারপরে হচ্ছে আপনার যেমন গ্রিন কালার, তারপরে হচ্ছে আপনার এই যে বেগুনি কালার, তারপরে এটা পেস্ট কালার, তারপরে এটা হচ্ছে মেরুন কালার। এইরকমের কয়েকটি কালার হবে। এবং ছাতাটি এটা হচ্ছে ভিতরে এরকমের সিলভার কোটেড থাকবে এবং বাইরে এই যেরকম পেস্ট কালার অথবা যে কোনো কালার থাকবে। এই ছাতাটির নাম হচ্ছে ফুজি কালার ছাতা। কোড নাম্বার হচ্ছে ফুজি টু ফোল্ড কালার ছাতা, কোড নাম্বার দুইশো তিন। এইটার পাইকারি দাম হচ্ছে দুইশো পঁচিশ টাকা। এরপরে আপনাদেরকে আমরা যে ছাতাটি দেখাবো সেটা হচ্ছে ফুজি প্রিন্ট ছাতা। ফুজি প্রিন্ট ছাতা, এই যে ফুজি প্রিন্ট ছাতা দেখতে পাচ্ছেন, এই ধরনের কালারগুলো হবে। ব্ল্যাকের মধ্যে কালার হবে, তারপরে আপনার ব্লুর মধ্যে কালার হবে, রেডের মধ্যে কালার হবে, পিঙ্কের মধ্যে প্রিন্ট হবে, তারপরে পেস্টের মধ্যে প্রিন্ট হবে, তারপরে এরকমের আপনার রেডের মধ্যে প্রিন্ট হবে। আমি একটা ছাতা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ফুজি, এটা হচ্ছে ফুজি প্রিন্ট ছাতা। ফুজি প্রিন্ট ছাতা, এইটার কোড নাম্বার হচ্ছে দুইশো দুই। কোড নাম্বারগুলো খুব ইম্পর্টেন্ট, আপনারা যখন আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা ছাতা কিনতে আসবেন অবশ্যই কোড নাম্বারগুলো আপনারা নোট করে নিয়ে আসবেন। এটা হচ্ছে ফুজি প্রিন্ট ছাতা, এটার কোড নাম্বার হচ্ছে দুইশো তিন। এইটার পাইকারি প্রাইস হচ্ছে দুইশো পঁচিশ টাকা। এই ছাতাগুলোর দাম কিন্তু এই বছরে বাড়েনি, অর্থাৎ প্রথম সিজনে আমরা যেই দামে শুরু করেছিলাম এখনো কিন্তু সেই দামেই আছে। গত ছয় মাসে এই ছাতার দাম আমাদেরকে বাড়াতে হয়নি, কারণ এই ছাতাগুলো আমাদের কাছে অ্যাভেলেবল মজুদ আছে, তাই আমরা এই ছাতার দাম বাড়াইনি। এটার প্রাইস হচ্ছে দুইশো পঁচিশ টাকা। দেখেন দুইশো টাকা, দুইশো পঁচিশ টাকার মধ্যে আপনাদেরকে আমরা ছাতাগুলো দেখিয়ে দিচ্ছি। এরপরে যে ছাতাটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে শঙ্কর চেরি কালার ছাতা। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শঙ্করের চেরি কালার ছাতা। এটার মধ্যেও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেগুনি কালার, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার, এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালার, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে গ্রিনের মধ্যে। আমরা জাস্ট একটা ছাতা আপনাদেরকে এটা গ্রিন কালারটা একটা ছাতা বের করে দেখাই। এ দেখেন এই রকমের গ্লেজি সিল্ক, এরকমের এরকমের সিল্ক কাপড় হবে, সিল্ক কাপড় হবে, সাইডে একটা চেক প্রিন্ট থাকবে, শঙ্কর এরকমের এরকমের শঙ্কর ব্র্যান্ডিং করা থাকবে কাপড়ের পায়ের উপরে, এরকম এরকম তিন ইঞ্চি চার ইঞ্চি এরকম চেক হবে, এরকমের একটা কালার হবে উপরে সিল্ক এবং গ্লেজি একটা কালার হবে, উজ্জ্বল কালার, ভিতরে এরকমের সিলভার কোট করা থাকবে এবং শিকগুলা এরকমের মাঝখানে রিপিট হবে, যাতে করে শিকগুলাও মোটামুটি ভালো মজবুত হবে। হাতলগুলা থাকবে এরকমের শঙ্কর ব্র্যান্ডিং করা। এটা হলো শঙ্করের চেরি ছাতা। এইটার কোড নাম্বার হচ্ছে শঙ্করের চেরি কালার ছাতা, এটার কোড নাম্বার দুইশো দশ, আর এটার পাইকারি প্রাইস হচ্ছে দুইশো পঁচিশ টাকা। আমি আবারও বলছি, এটা হলো পাইকারি দাম। পাইকারি নেবার শর্ত হচ্ছে আপনাকে প্রতিটা ছাতা এরকমের এক কার্টুনের এক ডজন এক ডজন করে নিতে হবে এবং মিনিমাম দশ হাজার টাকার পণ্য আপনাকে কিনতে হবে, তাহলে আপনি আপনি পাইকারি প্রাইজে আপনি ছাতাগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর যদি আপনি এক ডজনের নিচে নেন অথবা দশ হাজার টাকার নিচে নেন, তাহলে কিন্তু আপনাকে পণ্যগুলো কিনতে হবে হচ্ছে খুচরা প্রাইজে। খুচরা প্রাইস হচ্ছে এক হাজার টাকার উপরে ছাতা আমাদের কাছ থেকে কিনলে পাইকারি দামের সঙ্গে টেন পার্সেন্ট খুচরার জন্য সার্ভিস চার্জ যোগ হবে। আর যদি এক হাজার টাকার নিচে ছাতা কিনেন তাহলে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ যোগ হবে। আপনারা কিন্তু আমাদের শোরুমে এসে আপনার কোড নাম্বারটি নোট করে নিয়ে এসে দেখে শুনে পছন্দ করেও নিতে পারবেন। অনলাইনে যারা নিতে চান, আমাদের অনলাইনের নাম্বার আপনি আমাদেরকে স্ক্রিনে, মোবাইল স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে যদি যোগাযোগ করেন, আমরা যারা আমাদের এখান থেকে যারা খুচরা সার্ভিস দেয় তাদেরকে বলে দিব, আপনাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আপনার প্রয়োজনীয় ছাতাটি পারচেস করতে পারবেন। তবে সেই ক্ষেত্রে আমাদের নিয়ম হচ্ছে আমাদের কোম্পানির মার্চেন্ট অ্যাকাউন্টে আপনাকে আগে টাকা পে করতে হবে, কারণ খুচরা ডেলিভারি আমাদের লোকবল খুব কম থাকার কারণে আমরা খুচরা ডেলিভারি আগে পেমেন্ট নিয়ে তারপরে করি। এরপরে দেখেন আপনি যে পাঁচ নম্বরে যে ছাতাটি, ছয় নম্বরে আমরা যে ছাতাটি আপনাকে দেখাচ্ছি, স্টারের আট শিক শাটন, এটা হলো থ্রি ফোল্ড ছাতা। স্টারের আট শিক, এটা হলো থ্রি ফোল্ড ছাতা। এই যে দেখেন এই রকমের এক ডজনের বান্ডিলে দেখছেন কত সুন্দর সুন্দর প্রিন্ট, একদম wow print, just just looking like a wow. দেখতে পাচ্ছেন এটা হলো রেডের উপরে, এটার উপরে হালকা হচ্ছে গোলাপির উপরে, পিঙ্কের উপরে, এটা দেখতে পাচ্ছেন সবুজের উপরে, এবং ভিতরে দেখতে পাচ্ছেন বেগুনির উপরে। এগুলো এগুলো আকর্ষণীয় আকর্ষণীয় প্রিন্ট। আমরা একটা বেগুনি প্রিন্ট আপনাদেরকে বের করে দেখাই জাস্ট ছাতাটা কিরকম হবে। ছাতাটার উপরে এরকমের প্রথমে প্লাস্টিক কভার, তারপরে একটা কাপড়ের কভার দেওয়া থাকবে। এই কাপড়ের কভারটি কাপড়ের ভিতরে কালারটি যেরকম হবে, উপরে কভারের কালারটাও কিন্তু সেরকম হবে। কভারটি খোলার পরেই আপনি ছাতার এরকমের পেস্ট ফিতাটা খুলে ফেলবেন। খোলার পরেই আপনার এখানে একটা সুইচ থাকবে, এই সুইচটা আপনি চাপ দিলেই ছাতাটি খুলে যাবে। আপনি চাইলে এইভাবে সুইচ চাপ দিয়েও খুলে ফেলতে পারেন, তবে আমরা বলি যখন আপনারা এই স্প্রিং এর ছাতাগুলো খুলবেন তখন এই সুইচে ডান হাত দিয়ে সুইচ খুলবেন আর বাম হাত দিয়ে ছাতাটার এই কলে একটু হাত দিয়ে আস্তে আস্তে খুলবেন, তাহলে এই ছাতাটি অনেক দীর্ঘস্থায়ী হবে, অনেক দীর্ঘস্থায়ী হবে। তো এই ছাতাটি আট শিকের স্টার আট শিক শাটন, এটার কোড নাম্বার হচ্ছে তিনশো দুই। প্রাইস আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে থ্রি ফোল্ডের ছাতা কি এই প্রাইজে পাওয়া যায়। এটার দাম হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। আশ্চর্য করা ব্যাপার, আপনারা এই ছাতাটা মার্কেট থেকে কিন্তু সাড়ে তিনশো চারশো টাকার নিচে কিনতে পারেন না, কিন্তু আমাদের প্রাইস হচ্ছে মাত্র দুইশো চল্লিশ টাকা। যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইস হচ্ছে দুইশো চল্লিশ টাকা। সাত নম্বরে আপনাদের যে ছাতাটি দেখাবো এটা হচ্ছে ফারুকের। আপনারা দেখতে পাচ্ছেন ফারুকের শার্টন প্রিন্ট। ফারুকের শার্টন প্রিন্ট এই যে এরকম আকর্ষণীয় আকর্ষণীয় কালার হবে, আকর্ষণীয় আকর্ষণীয় কালার হবে এরকমের একটা ডর্জনের মধ্যে প্রায় এই যে ওয়ান ওয়ান, এই যে টু থ্রি ফোর, এই যে পাঁচটা কালার হবে একটা ডজনের মধ্যে পাঁচটা কালার হবে। আমি একটা কালার আপনাদেরকে জাস্ট খুলে দেখাচ্ছি। এই যে ফারুকের প্রিন্ট ছাতাটা জাস্ট আপনাকে খুলে দেখাচ্ছি, দেখেন এটা এরকম যখনই আপনি ছাতাটা খুলবেন তখন এরকমের শার্টন মানে হচ্ছে উপরেও কাপড়ের যে কালার হবে ভিতরেও কাপড়ের ওই কালার হবে, এই রকমের মজবুত স্টিক হবে, স্প্রিং হবে, সুন্দর একটা হাতল হবে এবং এই ছাতাটার প্রাইস হবে মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা। ছাতাটার নাম হচ্ছে ফারুক আট শিক, কোড নাম্বার হচ্ছে তিনশো চার, প্রাইস হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা। নয় নাম্বারে আপনারা যে ছাতাটিকে দেখাবো কম দামের মধ্যে একদম রিজনেবল, দেখেন মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকায় থ্রি ফোল্ড ওয়ান সুইচ ছাতা, সুইচের থ্রি ফোল্ড ছাতা মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকায়। আপনি কল্পনাতে আনতেও আপনার কষ্ট হবে এই দুর্মূল্যের বাজারে, যেখানে জিনিসের দাম এভাবে প্রতিনিয়ত বেড়ে চলেছে, সেখানে থ্রি ফোল্ড একটা ছাতা পাবেন এরকম সুইচের ছাতা মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে পাইকারি দাম। খুচরার ক্ষেত্রে এক হাজার টাকার উপরে ছাতা নিলে এই দামের সঙ্গে টেন পার্সেন্ট যোগ হবে, আর যদি এক হাজার টাকার নিচে কিনেন তাহলে পাইকারি দামের সঙ্গে টোয়েন্টি পার্সেন্ট যোগ হবে। তারপরে আপনাদের যে ছাতাটা দেখাচ্ছি রহমানের আটশিক প্রিন্ট ছাতা, দেখেন এই রকমের কালার হবে রহমানের আটশিকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার, এরকমের চারটি পাঁচটি কালার থাকবে। আমি ব্ল্যাকের মধ্যে ব্ল্যাকের মধ্যে একটা প্রিন্ট ছাতা রহমানের আপনাদেরকে দেখাই, জাস্ট দেখেন এই ছাতাটা এরকম দেখেন, ছাতার যেরকম উপরে কাপড়ের কালার ব্ল্যাক, এ দেখেন এখানে যে হাতলটা দিয়েছে হাতলটাও কিন্তু ব্ল্যাক। এইখানে আপনি যখন সুইচের চাপ দিয়ে ছাতাটা খুলবেন তখন ছাতাটা এরকম খুলে যাবে, এই রকমের ব্ল্যাকের উপরে আকর্ষণীয় যে পিঙ্ক কালার, এরকমের পিঙ্ক কালারের প্রিন্ট হবে, ব্ল্যাকের উপরে পিঙ্ক রেড ইয়েলো দিয়ে একটা গর্জিয়াস একটা প্রিন্ট হয়েছে। এবং এই ছাতাটার হাতল হবে এরকম, এই ছাতাটা স্টিকটা হচ্ছে ছয় শিকের স্টিক, এরকমের মজবুত স্টিক হবে। এইটার দাম হবে হচ্ছে মাত্র তিনশো ছয় কোড নাম্বার, দাম হলো দুইশো ষাট টাকা মাত্র। রহমানেরটা কোড নাম্বার হচ্ছে তিনশো ছয়, রহমানের আটশিক শাটন কোড নাম্বার হচ্ছে তিনশো ছয়, প্রাইস মাত্র দুইশো ষাট টাকা। রহমানের থ্রি ফোল্ড ছাতা প্রাইস মাত্র দুইশো ষাট টাকা, সুইচ ছাতা। এরপরে আপনাদেরকে আমরা যে সুইচ ছাতাটি দেখাচ্ছি সেটি হচ্ছে শঙ্করেরটা। শঙ্করেরটা আপনারা জানেন, শঙ্করের ছাতা মানে একটু এক্সপেন্সিভ, একটু এক্সক্লুসিভ। দেখতে পাচ্ছেন যে শঙ্করে এই ধরনের প্রিন্টগুলো হবে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একটা কালার, এই যে একটা কালার, দুইটা কালার, এখানে দেখতে পাচ্ছেন একটা কালার, তিনটা কালার, এবং নিচের সারিতে দেখতে পাচ্ছেন যে এখানে আরো আরো তিনটা কালার, এখানে দেখতে পাচ্ছেন আরো একটা কালার, চারটা কালার হবে একটা বান্ডিলে। আমি একটা ছাতা জাস্ট আপনাদেরকে খুলে দেখাই। এটা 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 রহমানের যেটা আপনার হচ্ছে শাটন প্রিন্ট, এটা দেখেন এরকমের সুইচটা হবে এস লেখা, এস মিন শঙ্কর, এবং এইখানে দেখেন একটা আলাদা করে একটা রিং টাইপের গোল্ডেন রিং টাইপের ডিজাইন করা আছে হাতলে, এবং উপরেও এরকমের গোল্ডেন দিয়ে একটা দারুণ একটা কম্বিনেশন হয়েছে। ছাতাটা যখনই আপনি খুলবেন, ছাতার উপরে প্রিন্ট দেখতে পাচ্ছেন, উপরে কত সুন্দর প্রিন্ট, ভিতরেও সেম কালার দেখা যাবে। এই ছাতাটার প্রাইস কোড নাম্বার হচ্ছে তিনশো আট, প্রাইস মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে আট শিকের, আট শিকের ছাতা, আট শিকের শাটন প্রিন্ট শঙ্করের, আট শিকের শাটন প্রিন্ট শঙ্করের। আমাদের কোড নাম্বার হচ্ছে তিনশো আট, প্রাইস মাত্র দুইশো পঁচাত্তর টাকা। ধারণা করতে পারেন যে এই রকমের একটা থ্রি ফোল্ড শঙ্করের স্প্রিং এর সুইচ ছাতা, প্রাইস মাত্র দুইশো পঁচাত্তর টাকা। এইটার পাশাপাশি আরেকটি ছাতা, যে ছাতাটা অনেক এক্সপেন্সিভ দামে কিন্তু অনলাইনে বিক্রি হয় এবং অনলাইনে ভাইরাল একটা ছাতা, এইটা হচ্ছে এই যে ক্যাপসুল ছাতা। দেখেন, এই দেখেন ক্যাপসুলের মধ্যে এটা হচ্ছে ব্লু কালারের ক্যাপসুল, এটা হচ্ছে পেস্ট কালারের ক্যাপসুল, এটা হচ্ছে পার্পল কালারের ক্যাপসুল, এটা হচ্ছে বেগুনি কালারের ক্যাপসুল, এবং এটা পিঙ্ক কালারের ক্যাপসুল, এবং এটা হচ্ছে আপনার খয়েরি কালারের ক্যাপসুল। আমি খয়েরি কালারের একটা ছাতা জাস্ট আপনাকে বের করে দেখাই। এটা এই রকমের একটা বড় ক্যাপসুল, এই ক্যাপসুলের মধ্যে ক্যাপসুলটা দেখেন সর্বোচ্চ মানে আপনার সর্বোচ্চ চার থেকে পাঁচ ইঞ্চি হবে। আপনি একটা পকেটের মধ্যে ক্যাপসুলটা রেখে দিতে পারবেন। জাস্ট বৃষ্টি আসলো, ছাতাটা আপনি বের করবেন, কভারটা খুলবেন, এই যে দেখেন তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি একটা ছাতা, দেখেন কত বড় হয়ে যায়। এই যে ছাতাটা খুলবেন আগে প্রথমে, তারপরে ঠেলেই এইভাবে আস্তে আস্তে আপনাকে ছাতাটা এইভাবে খুলতে হবে। খোলার পরে কিন্তু আপনাকে একজনের জন্য বৃষ্টি অথবা রোদ থেকে সেভ করার জন্য কিন্তু ছাতাটা জাস্ট এনাফ। তো এই যে ক্যাপসুল ছাতাটা, এইটা অনলাইনে কিন্তু অনেক দামে বিক্রি হয়। কত দামে বিক্রি হয় আপনারা অনলাইনে গিয়ে একটু চেক করে দেখে নেবেন। আমাদের প্রাইস হচ্ছে মাত্র দুইশো পঁচানব্বই টাকা, মাত্র দুইশো পঁচানব্বই টাকা। এটার কোড হচ্ছে পাঁচশো দুই। ক্যাপসুল ছাতা মুনের কোড নাম্বার হচ্ছে পাঁচশো দুই, প্রাইস হচ্ছে দুইশো পঁচানব্বই টাকা। আপনারা যারা আমাদের কাছ থেকে পাইকারি ছাতা কিনবেন, আমাদের কাছে পাইকারি কেনার শর্ত হচ্ছে প্রত্যেকটা ছাতা এরকম ইনটেক কার্টুন এক ডজন করে নিতে হবে এবং মিনিমাম দশ হাজার টাকার পণ্য নিলে পাইকারি দামে নিতে পারবেন। আর যদি খুচরা নিতে চান, যদি আপনি এক হাজার টাকার নিচে পণ্য কিনেন তাহলে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ দিতে হবে। আর যদি আপনি এক হাজার টাকার উপরে পণ্য কিনেন তাহলে টেন পার্সেন্ট খুচরার জন্য সার্ভিস চার্জ দিলেই আপনি এই ছাতাগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো একদম রিজনেবল প্রাইসে দুইশো টাকা থেকে দুইশো পঁচানব্বই টাকার মধ্যে একদম এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কিছু ছাতা কিন্তু আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখিয়ে দিলাম। যারা পরবর্তীতে আমাদের কাছ থেকে নিতে হবে এমন কথা না, বাইরে থেকেও যারা ছাতা কিনতে চাইবেন, ছাতার পাইকারি এবং খুচরা দাম সম্বন্ধে ধারণা রাখতে চান, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন, যাতে করে এই রকমের ইউনিক ইউনিক পণ্যের পাইকারি দামগুলো সবসময় আপনারা জেনে যেতে পারেন। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যবসা সংক্রান্ত এবং পণ্য সংক্রান্ত যাবতীয় তথ্যগুলো আপনারা সহজেই আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। সেই পর্যন্ত আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das lane, Hatkhola road, Tikatuli, Tikatuli তেল পাম্পের পাশে, ফ্লাইওভারের গোড়ায়, রাজধানী মার্কেটের বিপরীতে। মোবাইল নাম্বার শূন্য এক তিন শূন্য দুই ছয় এক তিন তিন নয় সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল কোম্পানির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।
A B Multimedia, one stop advertising and marketing solutions.